রাম যতটাই ভারতে, রাম ততটাই ভারতের ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম। জয় জয় রাম জয় শ্রীরাম, জয় জয় রাম জয় শ্রীরাম, জয় জয় রাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় রাম জয় শ্রীরাম, জয় জয় রাম জয় শ্রীরাম, জয় জয় রাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এলো এলো তোমার আমার খুশির দিন আজ, শুরু হলো নতুন করে আবারও রামরাজ। এলো এলো তোমার আমার খুশির দিন আজ, শুরু হলো নতুন করে আবারও রামরাজ। পাপেরই বিনাশ করে আলোকের এই ভোরে পূর্ণ হবে মনস্কাম, পূর্ণ হবে মনস্কাম। রাম যতটাই শপথে, রাম ততটাই জগতে, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম।
ও সে সর্বশক্তিমান, হাতে ন্যায়ের ধনুর্বাণ। ও সে সর্বশক্তিমান, হাতে ন্যায়ের ধনুর্বাণ। অজর অমর অবিনাশী, এনেছে সবার মুখে হাসি, এনেছে সবার মুখে হাসি। রাম যে অকাল বোধনের, রাম যে অসুর নিধনের, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম। এ জীবন রণভূমি, আমরা সবাই যোদ্ধা, সত্যের পথে বুকে আছে রাম, হৃদয় যোদ্ধা, হৃদয় যোদ্ধা।
এলো এলো তোমার আমার খুশির দিন আজ, শুরু হলো নতুন করে আবারও রামরাজ। এলো এলো তোমার আমার খুশির দিন আজ, শুরু হলো নতুন করে আবারও রামরাজ। পাপেরই বিনাশ করে আলোকের এই ভোরে পূর্ণ হবে মনস্কাম, পূর্ণ হবে মনস্কাম। রাম যতটাই শপথে, রাম ততটাই জগতে, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম। ও সে সর্বশক্তিমান, হাতে ন্যায়ের ধনুর্বাণ। ও সে সর্বশক্তিমান, হাতে ন্যায়ের ধনুর্বাণ। অজর অমর অবিনাশী, এনেছে সবার মুখে হাসি, এনেছে সবার মুখে হাসি। রাম জয় অকাল বোধনের, রাম জয় অসুর নিধনের, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম। এ জীবন রণভূমি, আমরা সবাই যোদ্ধা, সত্যের পথে বুকে আছে রাম, হৃদয় অযোধ্যা, হৃদয় অযোধ্যা।
হরেক রকম চোরের সাথে চালাচ্ছ খেলা।
এলো এলো তোমার আমার খুশির দিন আজ, শুরু হলো নতুন করে আবারও রামরাজ। এলো এলো তোমার আমার খুশির দিন আজ, শুরু হলো নতুন করে আবারও রামরাজ। পাপেরই বিনাশ করে আলোকের এই ভোরে পূর্ণ হবে মনস্কাম, পূর্ণ হবে মনস্কাম। রাম যতটাই শপথে রাম ততটাই জগতে, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম। ও সে সর্বশক্তিমান, হাতে ন্যায়ের ধনুর্বাণ। ও সে সর্বশক্তিমান, হাতে ন্যায়ের ধনুর্বাণ। অজর অমর অবিনাশী, এনেছে সবার মুখে হাসি, এনেছে সবার মুখে হাসি। রাম যে অকাল বোধনের, রাম যে অসুর নিধনের, ন্যায়ের পথে নই একা, মনে রামের পাদুকা আর মুখে প্রভুর নাম।
এ জীবন রণভূমি, আমরা সবাই যোদ্ধা, সত্যের পথে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।